আঠাশে অক্টোবর লগি বৈঠা তাণ্ডবের মাধ্যমে দিনের বেলায় প্রকাশ্য দিবালোকে বাঁশের লাঠি দিয়ে সাপের মতো পিটিয়ে পিটিয়ে জামাত শিবিরের নেতৃবৃন্দকে হত্যা করে বাংলাদেশে একটি পেশি শক্তির রাজনীতি প্রতিষ্ঠিত করা হয়েছিল, ঠিক কিনা বলেন? এই পেশি শক্তি আজকে দিবালোকের মতো সত্য। বাংলাদেশে এটা প্রমাণিত হয়েছে যে শক্তি দিয়ে বাংলার মসনদে বসে থাকা যায় না, ঠিক কিনা বলেন? শেখ হাসিনা যেই মুহূর্তে পলায়ন করেছিল সেই মুহূর্তে সেনা প্রধান তারই ছিল, পুলিশ প্রধান তারই ছিল, র্যাবের প্রধান তার ছিল, বিজিবি প্রধান তার ছিল, গোয়েন্দা ডিপার্টমেন্টের সকল প্রধানরা তারই ছিল, কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় থাকতে পারে নাই। আরেকবার প্রমাণিত হলো, জুলুম করে যেমন বাংলার মসনদে বসে থাকা যায় না, জুলুম করে জনগণের কণ্ঠ রোধ করা যায় না, ঠিক কিনা বলেন? আমরা সেই একই প্রতিধ্বনি ঢাকার ওই রাজপথে আবার দেখলাম, যেমনি ভাবে প্রকাশ্য দিবালোকে বাঁশের লাঠি দিয়ে আওয়ামী লীগ হত্যা করেছে জামাত শিবিরের নেতৃবৃন্দকে, ঠিক একইভাবে ঢাকার মিটফোর্ডে একটি বিশেষ দল তাদের নিজের নেতা কর্মীদেরকে জাহেলি যুগের চেয়েও কষ্ট দিয়ে পাথরের আঘাত দিয়ে তাদের নিজস্ব দলের লোককে হত্যা করেছে, ঠিক কিনা বলেন?